Welcome friends, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে আজকে 27শে আগস্ট 2025 অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি বিজ্ঞপ্তি দিয়েছে, আমি একসাথে শেয়ার করছি। প্রথমটি হচ্ছে উচ্চ মাধ্যমিক 2026-এর যে থার্ড সেমিস্টার, যেটা 8ই সেপ্টেম্বর থেকে 22শে সেপ্টেম্বর হবে, সেই সময়কালের জন্য ছুটি নেওয়ার প্রসঙ্গে একটি বিজ্ঞপ্তি শিক্ষক বা শিক্ষাকর্মী যারা আছে প্রত্যেকের জন্যই। যেটা বলা হচ্ছে সমস্ত কাউন্সিলের অধীনস্থ বিদ্যালয়গুলির প্রধান শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে এই বিজ্ঞপ্তি বলা হচ্ছে, বা প্রধান শিক্ষক শিক্ষিকাদের অনুরোধ করা হচ্ছে not to grant any kind of leave to any teaching and non teaching staff during the examination period। অর্থাৎ পরীক্ষার দিনগুলিতে কোনো শিক্ষক বা শিক্ষাকর্মীকে কোনো প্রকার ছুটি মঞ্জুর করতে বারণ করা হচ্ছে। এক্সট্রিম মেডিকেল আর্জেন্সি যদি থাকে, হসপিটালাইজেশন বা সার্জিক্যাল প্রসিডিওর অথবা ম্যাটারনিটি লিভ, এই ধরনের বিষয় যদি আসে সেটা প্রপার চ্যানেলের মাধ্যমে স্যাংশন করতে হবে, সেটা রিজিওনাল অফিস কাউন্সিলের মাধ্যমে এটাকে লিভটাকে গ্র্যান্ট করতে হবে। এটা গেল এক প্রস্ত বিষয়। এবার কোন কোন ক্ষেত্রে গ্রান্ট হবে সেই বিষয়গুলি এখানে বলা হচ্ছে। শিক্ষক বা শিক্ষাকর্মী belonging to the school affiliated under council whose ward is an examinee of any board examination class 10 বা 12, অর্থাৎ যদি কোনো শিক্ষক বা শিক্ষাকর্মী তার বিদ্যালয়টি কাউন্সিলের অধীনস্থ যদি হয় এবং তার সন্তান যদি দশম বা দ্বাদশের পরীক্ষার্থী হয়, সেক্ষেত্রে তিনি ছুটি পাবেন। অবশ্যই সেটা রিজিওনাল অফিসের মাধ্যমে প্রপার চ্যানেলে সেই ছুটি মঞ্জুর করতে হবে। এবার যেটা বলা হচ্ছে, এই ধরনের পরিস্থিতির ক্ষেত্রে তাদের যদি পিতা এবং মাতা উভয়ই গভর্নমেন্ট বা সেমি গভর্নমেন্ট সার্ভিস করেন, সেক্ষেত্রে যে কোনো একজন ছুটি পাবেন এবং অন্যজন যে ছুটি নিচ্ছেন না সেই মর্মে আন্ডারটেকিংও দিতে হবে, এটাও এখানে বলা হচ্ছে। এরপরে যে পয়েন্টটা বলা হচ্ছে যে শিক্ষক এবং শিক্ষাকর্মীদের ক্ষেত্রে তাদের তিনি যে বিদ্যালয়ের শিক্ষক অথবা শিক্ষাকর্মী, সেই বিদ্যালয়ে যদি থার্ড সেমিস্টারের ভেন্যু হয় এবং ওনার সন্তান যদি থার্ড সেমিস্টার পরীক্ষা দিচ্ছে এমন পরিস্থিতি হয়, সেক্ষেত্রে বলা হচ্ছে তিনি কোনো পরীক্ষার সংক্রান্ত কোনো কাজের সাথে তাকে অ্যালাউ করা হবে না, পারফর্ম এনি ডিউটিস, তিনি কোনো পরীক্ষার সাথে যুক্ত কাজ করতে পারবেন না। এবং তাকে পরিষ্কার কথা যেটা বলা হচ্ছে যে পরীক্ষা সংক্রান্ত কাজ থেকে তাকে দূরে থাকতে বলা হচ্ছে পরীক্ষার স্বচ্ছতা বজায় রাখার জন্য। তো এটা গেল পরীক্ষা চলাকালীন ছুটি সংক্রান্ত বিষয়। এবার অন ডিউটির বিষয়ে আমি যাচ্ছি। এখানে পরিষ্কার অন ডিউটি বলা হয়েছে উচ্চ মাধ্যমিক 2026 থার্ড সেমিস্টারের ক্ষেত্রে জয়েন্ট কনভেনার ম্যাক্সিমাম 16 দিন পাবেন, সমস্ত পরীক্ষার দিনগুলি 12 দিন, কাউন্সিলের সাথে মিটিং 2 দিন এবং অ্যাডমিনিস্ট্রেশনের সাথে মিটিং 2 দিন।
আচ্ছা, teacher member of DSC maximum 14 দিন পাবেন, সমস্ত পরীক্ষার দিনগুলি 12 দিন, কাউন্সিলের সাথে মিটিং একদিন, অ্যাডমিনিস্ট্রেশনের সাথে মিটিং একদিন, ম্যাক্সিমাম 14 দিন হলো। আর কাউন্সিল নমিনি যারা হবেন তারা টোটাল আপনার ম্যাক্সিমাম 12 দিন পাবেন, অর্থাৎ পরীক্ষার সমস্ত দিনগুলি। এবার অনেক ক্ষেত্রে দেখা যায় কোনো দিন কোনো ভেন্যুতে কোনো পরীক্ষা নেই, যে কারণে ম্যাক্সিমাম শব্দটি এখানে বলা আছে। এবং এই ক্ষেত্রে বলা হচ্ছে রেসপেক্টিভ ডিআই অথবা এডিআই সেকেন্ডারি তিনি এই অন ডিউটি আপনার ইস্যু করবেন এবং অন ডিউটি ইস্যু করার যে ফরম্যাট সেটা আমি আগে আপনাদের সাথে শেয়ার করেছি, সেই ফরম্যাটে লিখে আপনাদেরকে আবেদন আপনার ছুটি বা অন ডিউটি কোন দিন থেকে কোন দিন সেটা আপনাকে গ্রান্ট করতে হবে। তো এই গেল দুটি বিজ্ঞপ্তি, অত্যন্ত গুরুত্বপূর্ণ, থার্ড সেমিস্টারের সাথে সংযুক্ত যে সমস্ত শিক্ষক শিক্ষাকর্মী আছেন প্রত্যেকের জন্য আমি এটা শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।